নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ম্যাগি সিঙ্গারা। তার জন্য প্রথমে আমি কড়াইতে জল দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক প্যাকেট ম্যাগি। আমি এখানে এক প্যাকেট ম্যাগি নিয়েছি, আপনারা চাইলে অনেকগুলোও নিতে পারেন। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ম্যাগিটা নামিয়ে নেব। ম্যাগিটা নামানো হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। ডিমটা আমি খুন্তি দিয়ে ঝুড়ো ঝুড়ো করে নেব এভাবে। ডিমটা ঝুড়ো ঝুড়ো করে এভাবে আমি ভেজে নিয়েছি। এবারে আমি ডিমের মধ্যে দিয়ে দেবো একটু ছড়িয়ে নুন, সামান্য নুনটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ডিমটা একটু লাল লাল করে ভেজে তুলে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই কড়ার মধ্যে দিয়ে দেবো আরও একটু তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সবজি। এখানে আমি আলু, পেঁয়াজ, বিম কড়াই, গাজর একসঙ্গে কেটে রেখেছিলাম। এগুলো আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এই সবজিগুলোর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, সামান্য নুন দিয়ে আমি সব উপকরণটা আবারও একটু নেড়ে চেড়ে নেব। এবারে এটা আমি কিছুক্ষণ ঢেকে দেব সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা খুলে দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই সবজিগুলোর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা ম্যাগি। ম্যাগিটা দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। ম্যাগিগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে আবারও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ম্যাগিগুলো খুন্তির আগা দিয়ে আমি এভাবে ঝুড়ো ঝুড়ো করে নেব, ভেঙে নেব। ম্যাগিগুলো খুন্তির আগা দিয়ে আমি খুব ভালো করে ভেঙে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে আবার আমি সব উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। সিঙ্গারার জন্য পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি সিঙ্গারাটার জন্য ময়দা মেখে নেব। তার জন্য এখানে পরিমাণ মতো ময়দা নেব। দিয়ে দেবো একটু কালো জিরে, একটু নুন, একটু খাবার সোডা, কিছুটা সাদা তেল, দিয়ে দেবো হালকা উষুম গরম জল। এবার আমি এই সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে।
এবার আমি সিঙ্গারাটার জন্য ছোট ছোট করে লেচি করে নেব। এভাবে এটা আমি একটু লম্বা আকৃতি করে বেলে নেব। আকৃতি করে আমার বেলা হয়ে গেছে। এবার আমি এটা একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নেব। হাতে একটু জল নিয়ে আমি চারিদিকে একটু লাগিয়ে দেব। এভাবে আমি সিঙ্গারাটা মুড়ে নেব। সিঙ্গারাটা আমার মোড়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যাগির পুর। পুরটা দিয়ে এর চারিপাশে আমি একটু হাতের সাহায্যে জল লাগিয়ে দেব। দিয়ে সিঙ্গারাটা আমি আবারও একটু মুড়ে নেব উপর থেকে। সিঙ্গারাটা আমার মোড়া হয়ে গেছে। দেখেছেন বন্ধুরা, কত সুন্দর আমি সিঙ্গারাটা মুড়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো সিঙ্গারা মুড়ে নেব। সবগুলো সিঙ্গারা আমার মোড়া হয়ে গেছে। এটা ভাজার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে সিঙ্গারাগুলো দিয়ে দেব। সিঙ্গারা ভাজার জন্য তেলটা একটু হালকা গরম হলে দিয়ে দিতে হয়। বেশি গরম তেলে দিলে সিঙ্গারার গায়ে একটু দাগ দাগ হয়ে যায়। আমার তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো, তার জন্য সিঙ্গারার গায়ে একটু দাগ হয়ে গেছে। সিঙ্গারাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।